আরে মৌটুসি, আরে এত তাড়াহুড়োয় কোথায় যাচ্ছ তুমি?
10 টাকায় Tiles পাওয়া যাচ্ছে তাই যাচ্ছি।
Tiles 10 টাকায়?
হ্যাঁ, Tiles বাড়িতে দেয়, টালি বা Tiles, সেটাই পাওয়া যাচ্ছে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? 10 টাকায় Tiles পাওয়া যায়?
কেন না পাওয়া যাওয়ার কি আছে?
হতেই পারে না কোনোদিন,
আমি বলছি যখন তখন পাওয়া যায়।
কোনোদিনও পাওয়া যায় না। চ্যালেঞ্জ করো।
তুমি করো চ্যালেঞ্জ, হেরে যাবে রোবো।
আরে 10 টাকায় Tiles পাওয়া যেতেই পারে না।
ঠিক তো, দেখো ভেবেচিন্তে করো, চ্যালেঞ্জ তো।
চলো আমি লাগাচ্ছি চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ।
চলো আজকে আমি তোমাকে 10 টাকায় Tiles দেবো, তা আবার দুর্গাপুরে। আর আমাদের দর্শক বন্ধুরা যারা দেখছেন, ভাবছেন যারা রোবো সাথ দিচ্ছেন যে আরে 10 টাকাতে হতেই পারে না, সাথে থাকুন ভিডিওতে। 10 টাকাতে আপনাদেরকে Tiles দেবো। ওই টাইলসই যে Tiles বাড়িতে আমরা ফ্লোরে বা ওয়ালে লাগাই, সেই টাইলসই আপনাদেরকে দেবো 10 টাকাতে।
আরে আজকে চ্যালেঞ্জটা মনে হচ্ছে আমি জিতবো।
দেখা যাক, যখন মৌটুসি বলছে তখন কিন্তু কিছু তো ব্যাপার আছে। এই হচ্ছে New tridev house, একদম দুর্গাপুরের পুরো ব্যারেজ যাওয়ার যে রাস্তা রয়েছে, durgapur ব্যারেজ যাওয়া আমরা যে রাস্তায়, সুভাষ পল্লী সবাই চেনেন, সেই সুভাষ পল্লীতেই রয়েছে New tridev house. অনেকেই ত্রিদেব হাউসকে চেনেন, তার কারণ ত্রিদেব হাউসের অলরেডি একটা দোকান আছে, আপনারা জানেনই, যেটা রোডের ওই পাশে রয়েছে। তারই নতুন আউটলেট ওপেন হয়ে গেল New tridev house. এবার এখানে কি কি আছে, ওখানে তো Tiles আর marbles আছে, এখানে স্যানিটারিটাও অ্যাড করা হয়েছে। আর এখানেই 10 টাকাতে আমি Tiles দেবো, যেটা আমি ভিডিওতেও দেখাবো।
তো চলো, আমার তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট হয়ে গেছে, যদি না দেখাতে পারো তাহলে আজকে ট্রিট তুমি দেবে।
ঠিক আছে, আর যদি আমি দেখাতে পারি তাহলে রোবর পক্ষ থেকে আজকে আমার জন্য ট্রিট থাকছে, তাই তো?
চলো তাই হলো।
চলে এসো আমার সাথে। চলে এসেছি নিউ ত্রিদেব হাউসে। তো রোবো চলো আমার সাথে ভেতরে কালেকশনস দেখাই তোমাকে আজকে।
10 টাকাটা মনে আছে তো?
আরে মনে আছে, ভেতরে তো চলো, আমি নিশ্চয়ই দেখাবো।
চলো।
চলে এসো আমার সাথে একদম ভেতরে।
ওয়াও, কি সুন্দর সুন্দর Tiles গো এখানে।
দারুণ, শুধু Tiles দেখছো তুমি? নিউ ত্রিদেব হাউসে কিন্তু টাইলসের সাথে সাথে মার্বেলসও আছে, আর স্যানিটারি প্রোডাক্টগুলো দেখতে থাকো, কি দারুণ দারুণ কালেকশনস রয়েছে এখানে।
বাহ,
আরে রোবো, ভালো মনে পড়লো, তোমার বাড়িটা রিপেয়ারিং এর কাজ করাবে বলছিলে না?
এই তো আগের মাস থেকে তো আমি চালু করব।
ও অগাস্ট থেকে? তাহলে দেখো New tridev house থেকে তোমার সবকিছু পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কালেকশনস রয়েছে এখানে।
একদম। সত্যি চোখ আটকানোর মতন কালেকশনস এখানে। আর 10 টাকা করে Tiles, ওটা কিন্তু মনে থাকতেই হবে তোমায়।
দেখাবো যখন বলেছি আমি নিশ্চয়ই দেখাবো। তুমি চ্যালেঞ্জ করেছো, আজ কিন্তু হারার জন্য রেডি থেকো রোবো।
আর এখানে কি কি পাওয়া যায় সেটা একটু দেখাও আমাকে।
একদম দেখাচ্ছি, তুমিও দেখো, আর আমাদের দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনারাও দেখতে থাকো নিউ ত্রিদেব হাউসে কি কি কালেকশনস রয়েছে। টাইলসের কালেকশনস তো আমি দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি, প্রত্যেকটাই দারুণ, মনে হবে কোনটা ছেড়ে কোনটা নেব, কিন্তু শুধু লুকস দেখলে তো হবে না, কতটা টেকসই মজবুত সেটাও তো আমাদেরকে দেখতে হবে। সেজন্য আমি দাদার সাথে একটুখানি কথা বলবো। দাদা, টাইলসগুলো তো প্রত্যেকটাই ভীষণ সুন্দর, কিন্তু কতটা টেকসই সেটা আমরা কিভাবে বুঝবো?
সেটা আমি আপনাকে একটা ডেমো দিয়ে দেখাচ্ছি, আপনারা টাইমসটা দেখলেই বুঝতে পারবেন।
একদম। কি করবেন দাদা, ফেলবেন নাকি?
একবার না দেখালে তুমি বুঝতে পারবেন না।
এ কি, কিচ্ছু হলো না Tiles এর, আপনারা ডাইরেক্ট দেখলেন কিচ্ছু হলো না এইভাবে ফেলে, কি সাউন্ড, তবুও Tiles কিন্তু অ্যাজ it is রয়েছে। ব্যাস, আর আমি কিন্তু এর মজবুতি নিয়ে কোনো কথা বলবো না, সেটা আপনারাও দেখে নিলেন, আমিও দেখে নিলাম। কিন্তু দাদাকে আমি সাথে নেব, ছাড়ছি না, তার কারণ হচ্ছে কত দাম থেকে শুরু হচ্ছে আমার মতন আপনারাও নিশ্চয়ই জানতে চাইবেন। তো দাদা মোটামুটি কালেকশনস একটু করে দেখান। আর এগুলো কি রয়েছে, এগুলো কি wall tiles?
এগুলো সব wall tiles আমাদের এখানে যেগুলোই আছে, যা যা কালেকশনস আছে আপনাকে প্রথম থেকে দেখাই, তাহলে আপনার সুবিধা হবে বুঝতে।
একদম দাদা।
আমাদের মোটামুটি wall tiles যা যা আছে আপনি আমাদের এখান থেকে 300 টাকা থেকে শুরু আছে wall tiles 300 টাকা, বিভিন্ন ডিজাইনের আছে, মাল্টিপারপাস Tiles, আপনি Tiles যেখানে খুশি লাগাতে পারবেন।
ওয়াও, wall tiles, ওয়াও, এটা তো এমন কিচেনের জন্য।
এটা পার্টিকুলার কিচেনের জন্য, বাদ বাকি আমাদের কাছে যা যা Tiles আছে আপনি সব মাল্টিপারপাস, আপনি রুমেও লাগাতে পারেন, আপনি বাইরে লাগাতে পারেন, আপনি ডাইনিং রুমে লাগাতে পারেন, এলিভেশন Tiles আছে যেগুলো আপনি বাইরে ব্যালকনিতে লাগাতে পারেন।
ওয়াও,
চয়েসের উপর ডিপেন্ড করবে কে কোনটা কোথায় লাগাবে।
ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশনস দেখুন কি সুন্দর। সত্যি তো আমাদের ঘর হোক বা অফিস, বারবার তো আর হয় না, একবারই হবে, ওয়ান টাইম, এবং সেটাকে আমরা চেষ্টা করি যতটা সুন্দর করে সাজানো যায়।
না, সুন্দর সুন্দর।
তো আমি বলবো এই কালেকশনসগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর কতটা টেকসই সেটা তো অলরেডি আপনারা দেখে নিয়েছেন, আর কিছু বলবো না আমি। প্রত্যেকটা ডিজাইন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা 3D motive লাগছে দেখতে, এটা 3D-র মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটা 3D মতনই আছে একদম। এটা হচ্ছে Floor tiles.
এটা Floor tiles শুরু হয়ে গেছে এখান থেকে, সুন্দর দেখতে।
হ্যাঁ,
Floor tiles কত থেকে শুরু হচ্ছে দাদা?
ফ্লোর টাইলসও আপনি 300 অ্যান্ড অ্যাবাভ পেয়ে যাবেন একদম।
300 and above. ওয়াও, এরপরে তো আলাদা আলাদা রেঞ্জ থাকছে, ভিডিওতে তো সবগুলো রেঞ্জ ধরে ধরে বলা সম্ভব নয়, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আপনারা স্টোর ভিজিট করবেন। আমরা স্টার্টিং রেঞ্জটা বলে দিলাম যেন আপনাদের একটা আইডিয়া হয়ে যায় যে কি দামে আমরা কি প্রোডাক্ট পেতে চলেছি। এখানে দাদা একটুখানি কয়েকটা Tiles একটু দাদা এখান থেকে দেখে নিন।
wall tiles 500। wall tiles যেগুলো আছে এগুলো সব Floor tiles আছে আমাদের, ঠিক আছে, প্রত্যেকটা, আর প্রত্যেকটাই চয়েসেবল আছে, ঠিক আছে, বিভিন্ন টাইপের কালারের আছে।
প্রত্যেকটা একদম
এগুলো আমাদের সব যে যেরকম, হ্যাঁ, 500 অ্যান্ড অ্যাবাভ।
যে যেরকম পছন্দ করবেন সেরকম। 500 and অ্যাবাভ রয়েছে,
হ্যাঁ, দেখুন,
দারুণ।
ঠিক আমাদের এখানে একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, যদি আপনাদের ফাইন্যান্সের কোনো প্রবলেম থাকে আমাদের এখানকার থার্ড পার্টি বাজাজ ফাইন্যান্সের থ্রু আপনাদেরকে ফাইন্যান্সও করা হয়ে যাবে।
আচ্ছা, ও, বালকে যখন কেউ প্রোডাক্ট নেবে যদি একবারে পুরোটা পেমেন্ট না করতে পারে আপনারা,
হ্যাঁ, তারা কিন্তু বাজাজ ফাইন্যান্সের ব্যবস্থা আমরা করে দিয়ে থাকি।
বাহ, এটা আরো ভালো। আর দাদা আমি ওখানে আপনাদের দেখতে পাচ্ছি যে জায়গাটা আপনাদের রিসেপশনের কাউন্টারটা করা হয়েছে, এই জায়গাতেও কিন্তু Tiles ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এগুলো সব গোল্ডেন সিরিজের Tiles, ঠিক আছে, এগুলো যতগুলো তিনটে ডিজাইন আছে, তিনটে ডিজাইনই এগুলো সব গোল্ডেন সিরিজের Tiles,
আচ্ছা, বাহ, এগুলো কি আপনার ওয়ালের জন্যই ব্যবহার করা হয়?
ওয়ালের জন্য স্পেশাল।
এগুলো ওয়ালের জন্যই স্পেশাল, প্রত্যেকটা দারুণ কিন্তু। এর বাইরেও কি কিছু আছে আপনাদের কাছে কোনো ক্যাটালগ, বা এর বাইরেও আরো অনেক কালেকশনস থাকছে?
অনেক কালেকশনস আছে আমাদের। আর একটা শপ আছে যেখানে আপনি granite, মার্বেল, ব্ল্যাকস্টোন যাবতীয় যে সেগুলো আপনার ওখানে গিয়ে পেয়ে যাবেন।
সেগুলো আমরা ওখানে পেয়ে যাব। তো ওটাতে আমরা ভিজিট করব, কিন্তু তার আগে আমরা এটাকে একদমই মিস করব না, কারণ এটা একদম মনে হচ্ছে স্যানিটারি পার্ট রয়েছে।
এটা আমাদের স্যানিটারি পার্ট।
ওয়াও, কি প্রিমিয়াম দেখতে, প্রত্যেকটাই খুব সুন্দর। এগুলো হ্যান্ড শাওয়ার থাকছে,
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, ভীষণ হ্যান্ডি, দারুণ দেখতে। মানে এখানে আসলে সবকিছু আমরা মোটামুটি পেয়ে যাচ্ছি। এখানে কমোডগুলো রয়েছে এবং প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের রয়েছে। দাদা, মোটামুটি কমোডের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
একদম নর্মাল কোমোড আমরা 800+ থেকে আমরা দেওয়া শুরু করে দেবো।
মানে একদম নর্মাল যেটা হয়,
একদম নর্মাল কোমোড যেগুলো, এগুলো একটু লাক্সারি কালেকশন আমরা এখানে সাজিয়ে রেখেছি। এগুলো মোটামুটি আমরা 5500, 6000 বিভিন্ন ধরনের রেটের আছে এখানে।
বিভিন্ন মানে ডিজাইন চেঞ্জ হচ্ছে, কোয়ালিটি চেঞ্জ হচ্ছে তার উপরে।
ডিজাইন চেঞ্জ হচ্ছে, কোয়ালিটি চেঞ্জ হচ্ছে।
দাদা, এখানে কোন কোন branded tiles রয়েছে আপনাদের কাছে?
এখানে আমরা কাজারিয়া রেখেছি আর জিসি Tiles এর কোম্পানির Tiles রেখেছি।
আচ্ছা,
আমার আর একটা শোরুম আছে যেখানে আমরা জনসন রেখেছি, অ্যাজিলিস রেখেছি, আর্টেসিয়া রেখেছি, সিফন রেখেছি।
মানে এত এত branded tiles রয়েছে।
এত তো ব্র্যান্ডেড Tiles আপনারা পেয়ে যাবেন।
আর এই স্যানিটারি ক্ষেত্রে যেগুলো
স্যানিটারির ক্ষেত্রে আমরা স্যানিটারি ফুল আইটেম রেখেছি, ওয়ান অ্যান্ড অনলি প্রয়াগ।
প্রয়াগের,
হ্যাঁ, প্রয়াগ কোম্পানির সব আপনি বাথ ফিটিংসের A to Z সব পেয়ে যাবেন আপনি, সব পেয়ে যাবেন।
সবকিছু প্রয়াগের রয়েছে।
আর সেরা কোম্পানির আপনি স্যানিটারি যা যা আইটেম আছে, কোমোড, ওয়াশ বেসিন সব পেয়ে যাবেন আপনারা।
মানে আপনার কাছে মূলত ব্র্যান্ডেডই সবকিছু থাকছে।
সব ব্র্যান্ডেডই আমরা রেখেছি, নন ব্র্যান্ডেড জিনিস আমরা কিছু রাখিনি।
আচ্ছা, ওপরে এগুলো দেখিয়ে দিই, এগুলো ওয়াশ বেসিন রয়েছে এবং বিভিন্ন শেপে রয়েছে প্রত্যেকটাই। ওয়াও, দেখতে কিন্তু সত্যি ভীষণ প্রিমিয়াম লাগছে। তো আমাদের বাড়িটা বা অফিসটাও তো আমাদের কাছে অনেক প্রিমিয়াম, তো এইরকম কালেকশনস বাড়িতে দিলে আমার মনে হয় না ক্ষতি কিছু হবে বলে। নেক্সট দাদা, আপনাদের আরও একটা শপ রয়েছে, এটা তো নতুন, ওটা মনে হয় অনেক আগের, তাই তো দাদা?
আর একটা শপ, হ্যাঁ ওটা হয়ে গেল, ওটা 4 ইয়ার্স হয়ে গেল, ওটা 4 বছর হয়ে গেল।
ওটা 4 বছরের হয়ে গেল। আর এটার এবারে নতুন পথযাত্রা শুরু হচ্ছে আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসাতে, তাই তো দাদা?
একদম একদম একদম।
দাদা একটু জিজ্ঞেস করে নিই আমি, আপনারা কি দুজনে পার্টনার?
আমরা দুজন পার্টনার, দুজনই ফ্রেন্ড। আমরা শুরু করেছিলাম আজ থেকে 4 বছর আগে একটা স্টোর থেকে, সেখান থেকে আজকে আমরা এই সেকেন্ড ইউনিটটা স্টার্ট করতে পেরেছি।
বাহ
আর আগামী দিনে আরও চেষ্টা করবো যে কাস্টমারের ভালোবাসা পেলে আমরা আরও এগিয়ে যাব।
ওয়াও, একদম বিজনেস পার্টনারের থেকেও বেশি হচ্ছে ফ্রেন্ডশিপটা, বন্ডিংটা এত ভালো, সেজন্যই হয়তো 4 বছর ধরে একসাথে দুজনে কাজ করছেন।
একদম একদম।
তো চলুন আরও আমরা অনেক কালেকশনস, বিশেষ করে আমরা Tiles তো দেখালাম, স্যানিটারি কালেকশনস দেখালাম, বাট মার্বেলটা আমরা একদমই মিস করবো না। মার্বেল এবং granite দেখাবো আরও একটা যে শোরুম রয়েছে সেখান থেকে। চলে এলাম আরও একটি দোকানে। আরও বলতে এটাই কিন্তু পুরনো দোকান, মানে সবার আগে আপনারা এই দোকানটাকেই দেখেছেন, ত্রিদেব হাউস। এখান থেকে আপনারা অনেক অনেক প্রোডাক্টও নিয়েছেন। তো এখন আমি এই জায়গায় দেখাবো, কারণ এখানে প্রচুর মার্বেল এবং granite এর স্টক রয়েছে। আর এটা এমন কিছু দূরে নয়, মানে নতুন এবং পুরনোর মধ্যে ডিস্টেন্স আপনাদের 30 সেকেন্ডও নয়। রাস্তার ঠিক ওই পাশে রয়েছে নিউ ত্রিদেব হাউস, আর রাস্তার এই পাশে রয়েছে ত্রিদেব হাউস। আর এই সোজা রাস্তাটাই আমাদের ব্যারেজের দিকে নিয়ে যাচ্ছে। চলে আসুন এবার ভেতরে, দাদার কাছে যাব এবং দাদার কাছ থেকে আমি জেনে নেব এখানে কি কি মার্বেলসের কালেকশনস রয়েছে এবং Tiles কি কি কোম্পানির Tiles দাদা রাখেন সেটাও আমরা কিন্তু জেনে নেব। চলে আসুন আমার সাথে একদম ভেতরে।
এই হচ্ছে শোরুমের একদম ভেতরটা, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। তো Tiles তো অনেক কিছু আপনাদের দেখিয়েছি, আরও এখানে রয়েছে ডিজাইন দেখাবো, মার্বেলসের কালেকশন দেখাবো, দেবদেবীদের Tiles, টাইলসের ওপর দেবদেবীর ছবি যদি আপনারা চাইছেন সেটাও কিন্তু এখানে পাবেন। সাথে সাথে এখানে আমরা যেটা দেখাবো আপনাকে, এই ধরনের যে ডিজাইনগুলো হয় অনেকে দেন, এগুলো কলকা মোটিভ করা থাকে, আলপনা, সেরকম নকশা, এরকম টাইলসও এখানে পেয়ে যাচ্ছেন। মানে সমস্ত টাইলসের ভান্ডার রয়েছে। আর বাকি তো এবারে দাদা আমাদেরকে জানাবেন এখানে। তো দাদা মোটামুটি এই যে সবটাই এটাই আপনাদের বললেন, একদম পুরোনোটা, এটাই নতুন, মানে পুরনো এটাই প্রথম, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ফার্স্ট, প্রথম।
এইটা আমাদের পুরনো শপ, প্রথম ফার্স্ট এটাই আমাদের।
তো এইখানে আপনাদের টাইলসের কালেকশনসও রয়েছে। তো ওখানে যেগুলো দেখলাম এখানে কি ডিফারেন্ট কিছু দেখতে পাবো?
এটা আলাদা কোম্পানির Tiles, আলাদা কোম্পানির Tiles.
আলাদা কোম্পানির রয়েছে। কি কি কোম্পানি? জনসন দেখতে পাচ্ছি এখানে।
এখানে জনসন আছে আমাদের, সিফন আছে, অ্যাজিলিস আছে।
আচ্ছা, এগুলো দেখাও কি সুন্দর লাগছে। এগুলো না আমি অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে এটা আমি রেস্টুরেন্ট যেখানে যাই অনেক রেস্টুরেন্টে এই ডিজাইনটা দেওয়া থাকে ওয়ালে, এবং ভীষণ সুন্দর লাগে দেখতে। পুরো একদম মনে হবে যেন পাথর বসানো আছে, ভীষণ সুন্দর দেখতে প্রত্যেকটাই, এবং সবগুলোই 3D মোটিভে রয়েছে। এই যে এগুলো সব।
এগুলো high depth elevation tiles,
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডেড যাচ্ছে দাদা।
প্রত্যেকটা ব্র্যান্ডেড, সব জনসন কোম্পানির Tiles.
এই যে একদম লেখাই রয়েছে এখানে ব্র্যান্ডেড। বিভিন্ন ধরনের আপনারা Tiles পেয়ে যাচ্ছেন, যেমন কি বললাম দেবদেবীর Tiles রয়েছে এখানে, ঘোড়া দেওয়া যদি কেউ নিতে চাইছেন সেরকম ধরনের রয়েছে, এইগুলো রয়েছে এখানে, মহাদেব রয়েছেন, ভীষণ সুন্দর দেখতে প্রত্যেকটা Tiles ভীষণ সুন্দর, এবং প্রত্যেক দেবদেবীরা রয়েছেন বিভিন্ন ধর্মের, যেমন সেরকম আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, খুবই সুন্দর।
এটা দেখাও, ভীষণ সুন্দর দেখতে, দারুণ
এটা একটা বাথরুমের কালেকশন আছে দুটো।
বাথরুমের সেই। আপনাদেরকে একটা ইউনিক Tiles দেখাই। এটা দেখে কি মনে হচ্ছে? ফটো ফ্রেম, তাই তো? ডিজাইনটা এরকম করা আছে, বাট এটা কিন্তু Tiles. 7টা ঘোড়া রয়েছে, ছুটছে সেরকম। এটা যে থিমটা থাকে অনেককেই আমি দেখেছি বাড়ি হোক বা অফিসে অনেক শুভ মনে করা হয় যে একদম আমি রাখবো নিজের ড্রয়িং রুমটাতে বা লিভিং রুমে সাজিয়ে রাখবো। তো এটা অনেক শুভ বলে আমাদের মনে করা হয়, আমরা কম বেশি অনেকের বাড়িতেই এটা থাকে বা অফিসে থাকে, তো আমরা ফটো ফ্রেমে সাজিয়ে রাখি সেটা। কিন্তু সেটাই যদি আপনারা চাইছেন একদম টাইলসে করে নেব, তো দেখুন এত সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। দেবদেবীর যেমন পাচ্ছেন টাইলসে, সেরকমই ঘোড়ারটাও পাচ্ছেন এবং ভীষণ সুন্দর লাগছে দেখতে। দাদা এগুলো এবারে আপনি একটু বলতে থাকুন, এগুলো কি সব যাচ্ছে Floor tiles?
এগুলো সব Floor tiles. আমাদের অ্যাজিলিস কোম্পানির একটা Floor tiles আছে আর জনসন কোম্পানির।
আচ্ছা এটা,
হ্যাঁ, এগুলো অ্যাজিলিস কোম্পানির Floor tiles.
বাহ, হ্যাঁ ভীষণ সুন্দর, মানে কিছু ম্যাট ফিনিশেরও রয়েছে, কিছু শাইনি রয়েছে, গ্লসির ওপরে যাচ্ছে।
টেক্সচার আপনি হাত দিলে বুঝতে পারবেন, এগুলো সব হাই গ্লসি। এই উপরেরটা ম্যাট ফিনিশের আছে, এটা হাই গ্লসি আছে। হ্যাঁ একদম, আপনাকে আরও দেখাচ্ছি।
এটা এন্ডলেস, এটা যদি আপনি মানে ফ্লোরে বসান এর জয়েন্ট আপনি বুঝতে পারবেন না, যার জন্য এটাকে এন্ডলেস Tiles বলা হয়।
দারুণ। ও, এন্ডলেস টাইল, মানে কোনো এন্ড নেই এর।
হ্যাঁ দেখুন, হ্যাঁ আপনি বুঝতে পারবেন না যে জয়েন্টটা কোথায় আছে। অনেক সময় Tiles বসালে জয়েন্ট আসে, জয়েন্ট বোঝা যায়, কিন্তু আপনি এই Tiles টা বসালে এর জয়েন্ট বুঝতে পারবেন না।
ও হ্যাঁ, জয়েন্ট তো বোঝা যায়।
দেখুন এই দুটো একসঙ্গে বসানো আছে, আপনি চোখে দেখে বুঝতে পারবেন না যে কোথায় ফিটিং।
আমি কিন্তু এতক্ষণ এটা একটাই Tiles ভেবেছিলাম, এবার সিরিয়াসলি জয়েন্ট বোঝাই যাচ্ছে না। এবার হাত দিলে হয়তো এরকম ভাবে বোঝা যাবে এই যে এই জায়গাটাই আছে।
হ্যাঁ একটু, হ্যাঁ এখানে জয়েন্ট আছে,
ও, এই জন্যই এন্ডলেস Tiles. এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যারা জয়েন্টটাকে অ্যাভয়েড করতে চান যে যেন বোঝা না যায়, তো তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুন্দর।
হ্যাঁ বোঝা না যায়।
দাদা, আমরা Tiles এর তো অনেক কালেকশনস দেখলাম, প্রত্যেকটাই ভীষণ সুন্দর, এটা মানতেই হবে। এছাড়াও মার্বেল এবং granite এর কালেকশনস আছে আপনাদের কাছে?
মার্বেল আর granite আমাদের হিউজ স্টক আছে, কিছু কালেকশন আমাদের শপের বাইরে রাখা আছে, আপনারা আসুন দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
আর বাকি সব আপনাদের godown এ রাখা রয়েছে।
বাকি আমাদের সব godown, সব তো আমাদের শোরুমের সামনে রাখা সম্ভব নয়, বাকি godown এ স্টক আছে।
একদম।
আপনি যে ধরনের মার্বেল পাবেন সব রকমের মার্বেল অ্যান্ড granite অ্যাভেলেবেল এখানে।
আরে সব তো দেখালে, এবার 10 টাকা Tiles টা দেখাও।
তুমি এখনো ভোলোনি?
ওটা ভোলা যায় নাকি? চলো দেখাও আমাকে ওটা।
আচ্ছা চলো দেখাচ্ছি, অনেকক্ষণ ওয়েট করিয়েছি তোমাকে এবং দর্শক বন্ধুদেরকে, তো আমি 10 টাকার Tiles টা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা রোবো, চোখ বন্ধ করো, আর আপনারাও কিন্তু চোখটা বন্ধ রাখবেন।
ঠিক আছে চলো করলাম। 10 টাকা Tiles এর জন্য আবার চোখ বন্ধ করতে হচ্ছে।
হ্যাঁ করতে হচ্ছে, 10 টাকার Tiles এর জন্যই চোখ বন্ধ করতে হচ্ছে। নাও দেখে নাও 10 টাকার Tiles.
এটা 10 টাকার Tiles, এটা কিন্তু হবে না, এটা ভুলভাল তুমি।
কেন রোবো, আমি কি শুরুতে বলেছিলাম কোন ডিজাইনের হবে, কত বড় সাইজের হবে, তা কি বলেছিলাম?
না তা তো বলনি।
তাহলে চ্যালেঞ্জ করার সময় ভাবনা চিন্তা করে করতে হতো না। আমি বলেছিলাম 10 টাকায় Tiles দেবো, তো দেখো আমি 10 টাকার Tiles দিয়েছি।
চলো তুমি জিতলে তাহলে এটাই।
নেক্সট টাইম থেকে চ্যালেঞ্জ করলে কিন্তু একটু ভাবনা চিন্তা করে করো রোবো, যখন মৌটুসি কিছু বলছে তার মানে সেটা তো সঠিক হবেই হবে। আর একটা Tiles রয়েছে, এটা আপনারা দেখতে পারেন, এখানেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লেখা আছে, একটা গ্লিটারি এফেক্ট রয়েছে। এটার দাম যাচ্ছে 40 টাকা করে। তো আমার তো এবার ট্রিট নেওয়ার পালা। রোবো রেডি তো ট্রিট দেওয়ার জন্য?
চলো চলো তাই দিলাম,
হেরে গেলে কেমন লাগে দেখো এবার। আর দর্শক বন্ধুরা, কিরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এই সুন্দর সুন্দর Tiles, মার্বেল, স্যানিটারি কালেকশনস নিতে আপনাদেরকে আসতেই হবে New Tridev House, Subhash Pally, Durgapur 1 পড়ছে, একদম রাস্তার ধারে। আমি গুগল ম্যাপের লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে অ্যাড করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। রোবো, তুমি তো ঠিক করে নিয়েছো নিশ্চয়ই, অগস্ট মাস থেকে তোমার বাড়ির জন্য এখান থেকে কালেকশনস নেবে?
একদম আমি নিয়ে যাব।
একদম তাই। আর আপনারাও আর দেরি করবেন না, এই সুন্দর সুন্দর কালেকশনস নিয়ে নিন, কারণ স্বপ্নের বাড়িটাকে আরো সুন্দর করে সাজিয়ে তুলুন নিউ ত্রিদেব হাউসের সাথে।